প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে শুয়ে কিংবা বসে, গাড়িতে কিংবা বাড়িতে, যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা উপস্থিত হয়েছি পঞ্চগড় জেলার সবচেয়ে বৃহত্তম শুকনো মরিচের হাট, যেটি হচ্ছে পঞ্চগড় সদরে অবস্থিত। এটি হচ্ছে ফুটকিবাড়ি হাট, ফুটকিবাড়ি শুকনো মরিচের হাট। প্রিয় দর্শক, আজকে আপনাদের জানিয়ে দেব পঞ্চগড় ফুটকিবাড়ি শুকনো মরিচের হাটে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে এবং আমদানি পরিমাণ কেমন ছিল এবং চাহিদা কেমন ছিল, ক্রেতা বিক্রেতা কেমন ছিল। প্রিয় দর্শক, আপনাদের কাছে অনুরোধ করবো, আমাদের এই চ্যানেলটি নতুন চ্যানেল, যারা আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে অনুরোধ করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। এবং যারা কন্ডিশন এবং কমিশনের মাধ্যমে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে আমাদের দেওয়া নাম্বার আছে, আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের সারা জেলায় মরিচ দিয়ে থাকি। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চিকন পাবনা মরিচ। প্রিয় দর্শক, চিকন পাবনা মরিচ দেখেন রংটা কেমন, এখনও রংটা মনে হয় ঝনঝনে শুকনা তরতাজা আছে, এখন ফ্রেশ রং দেখা যাচ্ছে এখনও। প্রিয় দর্শক, এই পাবনা চিকন পাবনা মরিচ আজকে বিক্রি হয়েছে প্রিয় দর্শক ৬,০০০ থেকে ৬,২০০ পর্যন্ত। প্রিয় দর্শক, ৬,০০০ থেকে ৬,২০০ পর্যন্ত চিকন পাবনা মরিচ আজকে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি দেখানো হচ্ছে প্রিয় দর্শক, এটি হচ্ছে ছেঁকা মরিচ, চিকন ছেঁকা মরিচ। চিকন ছেঁকা মরিচের বাজারও একই ৬,০০০ থেকে ৬,২০০ পর্যন্ত, সর্বোচ্চ বাজার ৬,২০০ টাকা। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রেখি, যারা কন্ডিশন এবং কমিশনের মাধ্যমে ব্যবসা করতে চান তারা আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা দেশে মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনার দেখানো হচ্ছে প্রিয় দর্শক, এই মরিচটি হচ্ছে লালি ফটকা মরিচ। প্রিয় দর্শক, লালি ফটকা মরিচ আজকের লালি ফটকা বাজার হচ্ছে ৯০ থেকে ১১০ টাকার ভিতরে। প্রিয় দর্শক, ৯০ থেকে ১১০ টাকা। প্রিয় দর্শক, ৯০ থেকে ১১০ টাকার ভিতরে লালি ফটকা, ভালো লালি ফটকাটা পাওয়া যাচ্ছে। যারা পাউডার করে গুঁড়া করে বিক্রি করেন তাদের জন্য এই মরিচটা খুব সুন্দর এবং ভালো। সরাসরি মিলে দিয়ে গুঁড়া করতে পারেন, রং এবং কালার দুটো একসাথে পাবেন। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখানোর চেষ্টা করবো সেই মরিচটি হচ্ছে জিরা মরিচ। প্রিয় দর্শক, দেখেন ঝনঝনে শুকনা তরতাজা জিরা, ফ্রেশ জিরা মরিচ। প্রিয় দর্শক, আজকে জিরা মরিচ বিক্রি হয়েছে ফুটকিবাড়ি হাটে। প্রিয় দর্শক, ভালো যেটা জিরা সেটা হচ্ছে ৭,৫০০ থেকে ৮,০০০ পর্যন্ত। প্রিয় দর্শক, একেবারে ফ্রেশ যেটা সেটা ৮,০০০ টাকা বিক্রি হয়েছে জিরা মরিচ আজকে। কাল ফুটকিবাড়ি বাজারে মরিচের দাম অনেক কম দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, মরিচের দাম অনেক কমে গেছে। প্রিয় দর্শক, ৮,০০০ টাকায় পাচ্ছেন এক নাম্বার জিরা, ফ্রেশ ঝনঝনে শুকনা মরিচ দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আমরা কন্ডিশনের জন্য কীভাবে প্যাকেট করে দিই দেখেন, প্যাকেট বস্তার ভিতরে পলি দেই যেন মরিচটা ঝনঝনে শুকনা থাকে, কোনো কালারটা ডিসকালার না হয়। প্রিয় দর্শক, তো যারা কন্ডিশনের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে পঞ্চগড় রজনী বাজার, পঞ্চগড়। প্রিয় দর্শক, জিরা মরিচটা আপনাদের দেখিয়ে দিলাম, জিরা মরিচ ঝনঝনে শুকনা তরতাজা ফ্রেশ একটা জিরা মরিচ। প্রিয় দর্শক, এবং যারা আমাদের এই ভিডিওগুলো নিত্যদিন দেখেন সবাইকে অনুরোধ করবো আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আজকে আপনাদের এখন স্ক্রিনে যে মরিচটি দেখাচ্ছি এটি হচ্ছে চোখমন্দা মরিচ। প্রিয় দর্শক, চোখমন্দা মরিচ আজকের বাজার হচ্ছে ৫,৮০০ থেকে ৬,২০০ পর্যন্ত। প্রিয় দর্শক, সর্বোচ্চ বাজার হচ্ছে ৬,২০০।
সবচেয়ে নিম্ন বাজার হচ্ছে 5800 টাকার মধ্যে আজকে পাবনা চিকন চোখমুন্দা মরিচ পাওয়া গেছে। প্রিয় দর্শক, আপনাদের তখন জানিয়ে দিলাম আজকে ফুটকিবাড়ি হাটে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে। আবারও দামগুলো জানিয়ে দেই। চিকন পাবনা মরিচ বিক্রি হয়েছে 6000 থেকে 6200 পর্যন্ত সর্বোচ্চ বাজার, এবং ছেঁকা মরিচের বাজার সেম 6000 থেকে 6200 টাকা। চোখমুন্দা মরিচের বাজার একটু কম প্রিয় দর্শক, সেটা হচ্ছে 5800 থেকে 6000 পর্যন্ত। প্রিয় দর্শক, যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের সব জেলায় মরিচ পাঠিয়ে থাকি। তো প্রিয় দর্শক, যারা নিত্যদিন আমাদের এই ভিডিওগুলো দেখেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।